যেগুলা জিনিসপত্র দেখলা সব কিছু তো আপনার বাজার থেকে বাছা সবচেয়ে বেস্ট প্রাইস আমরা রাখতে চ্যালেঞ্জ আছে।
প্রিয় দর্শক, আপনারা যেবা যারা fancy fancy এইরকম জিনিস দিয়া ঘরটারে সুন্দর করে সাজাইতে চাইরা, সেই সাথে এইগুলার বিজনেস যদি আপনারা করতে চাইন, তাইলে আপনাইন্তর লাগি আজকে লইয়া আইছি দারুণ খবর। অত্যাধুনিক হাইটেক প্রোডাক্ট, বিভিন্ন ধরনের ডিজাইন করা কালারফুল লাইট, সেই সাথে বিভিন্ন ধরনের ছোট বড় ঝুমুর, ঘর সাজাইবার যাবতীয় সরঞ্জাম আপনারা এইখানে সুলভ মূল্যে পাইবা।
আপনারা এই শোরুমে ভিজিট করলে কম দামি, মাঝারি দামি, বেশ দামি সব ধরনের ঘর সাজাইবার জিনিসগুলা হোলসেলেও পাইবা আর রিটেইলেও পাইবা।
চলইন বন্ধুরা, এখন আপনাইন্তরে আরও কিছু ঝুমুর দেখাই। আপনারা দেখতে পাররা কত ধরনের, কত ভ্যারাইটিস ঝুমুর আছে এইখানো। এখন আপনারা দেখতে পাররা আধুনিক ডিজাইনের fancy fancy বিভিন্ন ধরনের লাইট, যেগুলা ওয়াল সাজাইতে ব্যবহার করা হয়।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এখন আপনাইন্তরে আমি এই শোরুমের অ্যাড্রেসটা দেই। Decor Lights, Tulapatty, Silchar, opposite Shyamsundar Akhra, near B2 মল। আর নিচে আপনারা দেখতে পাররা এই শোরুমের নাম্বারও স্ক্রিনও দৌড়ের। সো আপনারা যোগাযোগ করতে পারবা এবং আপনারা যদি এখানে শোরুমও ভিজিট করিলাইন, তাইলে আপনারা অন্যান্য যেগুলা নিত্য নতুন আপডেট আইতে থাকে তানতানোর কাছে, তো সবগুলা আপনারা দেখতে পারবা।
আর আরেকটা কথা কইয়া দেই বন্ধুরা, এই ডেকোর লাইট শোরুমটায় শুধুমাত্র ঝুমুর আর ওয়াল লাইট লইয়া ডিল করে না, এইখানো ঘর সাজানির সর্বপ্রকার আপনারা জিনিস পাইবা, যেমন ওয়ালপেপার, fancy ঘড়ি, fancy ফ্যান, এরপরে switch board, electronic যত ধরনের সামগ্রী আছে সবগুলা আপনারা ব্র্যান্ডের যেগুলা জিনিস সুলভ মূল্যে পাইবা। আর আরেকটা কথা বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিও দেখিয়া সেইখানো গিয়া আপনারা ভিজিট করইন আর আপনারা কইন নুরুল হুদার ভিডিও দেখিয়া আপনারা কিনাত আইছইন, তাইলে আপনারা ডিসকাউন্ট পাইবা স্পেশাল।
কত জিনিস দেখরা, fancy fancy জিনিস। অখন দেখাই আপনাইন্তরে, ওই দেখরা নি কিতা ওয়ালপেপার। আপনাইন্তর ঘর যদি ডিজাইন করতা চাইন, তাইলে গিয়া ওয়ালপেপার আপনারা পাইবা। নেটো দেখলে দেখবা দুই জাত বা তিন জাত পাওয়া যায়, কিন্তু এখানে অসংখ্য ধরনের ভ্যারাইটি আছে। সো এখানে ওয়ালপেপারর ভ্যারাইটি আর ভ্যারাইটি, আপনারা এখানে আইলে অনেক কম দামে আপনারা ওয়ালপেপারগুলা পাইয়া যাইবা।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাররা কীরকমভাবে ভ্যারাইটি আছে ওয়ালপেপারর। আর এখন ম্যাক্সিমাম ঘরো ফুটিন মারিয়া, এরপরে রং না করিয়া ওয়ালপেপার মারি দিন। ওয়ালপেপার মারলে আলাদা একটা চমক আই যায় গিয়া ঘরর রুমর মধ্যে। তো প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পারতা ব্লাইন্ড সেট, যেগুলা জানলাত ইউজ করা হয়। আর একটু পরে আপনাইন্তরে দেখাইমু বিভিন্ন ধরনের fancy fancy ফ্যানগুলা।
প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাররা ওয়াল ঘড়ি আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনেবল ওয়াল ঘড়ি এখানে রাখা আছে। সো আপনারা এইগুলা নিয়ে ঘরের সুন্দর বাড়াইতে পারবা। সেই সাথে আপনারা যদি কেউ বিজনেস করতে চান তাইলে এখান থেকে জিনিস নিয়ে আপনারা বিজনেস করতে পারবা। তারা এখানে হোলসেল কারবার করেন, মূল কারবার হইল গিয়া হোলসেল কারবার। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেও পাররা কত ধরনের fancy fancy varieties জিনিসগুলো আছে, যেগুলা দিয়া আমরা আমাদের ঘরগুলা সাজাইতে পারি। আইন ভিউয়ার্স সকল, দেখো আপনারা কিতা নাই এখানে, কম দাম তাকি বেশ দাম, জিনিসের অভাব নাই। আপনারা আপকা জিনিস লইয়া যাক্কা। এখন আপনারা দেখো বিভিন্ন ডিজাইনের মিরর, মানে আয়না, মুখ দেখার আয়না, কত সুন্দর সুন্দর আয়না। এগুলা লাগানোর পরে ঘরের সৌন্দর্য কিলা বাড়বো।
ভিউয়ার্স সকল দেখো আপনারা, টাচ করলেও কাজ করে, টাচ স্ক্রিন।
এখন আপনারা দেখতে পাররা বিভিন্ন ধরনের fancy fancy branded switch board. একটা ঘর বা রুম সাজাইতে যত ধরনের ইলেকট্রিক জিনিস লাগে সবগুলা আপনারা এখানেও আইলে পাইবা। এবং সেই সাথে আপনারা হোলসেল যদি কিনতে চান, কিনিয়া কারবার করতা, তাও এখানে পারবা, কারণ এখানেও হোলসেল ডিল করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পারবা এই দোকানের মালিক এখানেও আছেন, আর তানোর দোকান আপনারা দেখতে পারছেন তো কিতা নাই এখানে, যেটা আইবা ওই জিনিসগুলা পাইবা, ঘর সাজাইবার লাগে যেগুলা দরকারি জিনিস সব এখানে পাইয়া যাইবা। তো তানোর লগে এখন আমি কথা কইমু। দাদা, আপনি যদি আপনার দোকানে কিতা কিতা আছে, এরকম আপনি কিরকম জিনিসটা ডিল করেন তা যদি কইতা তাইলে খুব ভালো আসলো।
সো নমস্কার ভিউয়ার্স, এত সময় আপনারা দেখছেন আমার কাছে কী কী জিনিস আছে। আমার কাছে মোটামুটি ঘরের স্টার্ট করার পর থেকে আপনার তার, সুইচ, কেসিং পাইপ, নর্মাল জিনিস, নর্মাল একটা ঘর বানাইতে যা যা লাগে এগুলাও আছে।
আর আপনার ডিজাইনিং ঘর, ফল সিলিং কর্তা, যা যা লাইট লাগে সব কিছু আছে, ইলেকট্রিক্যাল গুডসও আছে, তারপর পর্দা, ওয়ালপেপার, ফ্লোরিংয়ের জিনিস, এভরিথিং। মানে আমরা এখানে আই গেলে আপনারা অন্য কোনো দিকে আশা করে যাইতে লাগতো না। আর হ্যাঁ, সবচেয়ে বড় জিনিস আমরা হলো প্রাইস, আমরা কাছে বেস্ট অফ the best প্রাইসের জিনিস আছে। আর আপনার সার্ভিসও পাইবা, সার্ভিসের লাগিয়া সবচেয়ে বেস্ট। আমরা দোকান আমরা 8 বছর রানিং। সো আমরা একজন যে এক্সপার্ট তাই আমরা মিলিয়ে দিয়া সন্দীপ। সো এই হলো সন্দীপ।
নমস্কার।
এই হলো সন্দীপ। আপনার যদি কোনো কিছু কোয়েরি থাকে যে আমার ঘরের এইটা ওয়ালপেপার একটা মাপ আনতো বা ফ্লোরিং বা যে কোনো কিছুর, হ্যাঁ, কারেন্টের লিস্ট টাঙ্গাইতো, সব কিছু আছে। আপনারা তারে কন্ট্যাক্ট বা আমরা কন্ট্যাক্ট করলে সব পাইলিবা আপনারা।
আচ্ছা, আরেকটা কথা জানতাম চাই, আর কেউ যদি এইগুলা জিনিস লিয়ে বিজনেস করতে চায় তাইলে আপনারা কিতা হোলসেলে প্রোভাইড করাইবা?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো অলরেডি এইরকম আমরা বহুত মানুষের আমরা কাছে নিয়ে যায়, নিয়ে সবাই নিয়ে বিজনেস করে, বহুত খুশি মানুষ। তো আমরা কাছে যেগুলা জিনিসপত্র দেখা সব কিছু তো আপনার বাজার থেকে বাছা সবচেয়ে বেস্ট প্রাইস আমরা রাখতে চ্যালেঞ্জ আছে। আমরা সব ভিডিও চ্যালেঞ্জ করে কই যে এই সব জিনিস আমরা কাছে সবচেয়ে বেস্ট অফ the best প্রাইসে আছে। অনলাইন অফলাইন থেকে আপনার যে সার দিক থেকে দেখিয়ে আইন, স্ক্রিনশট নিয়ে আইবা, জিনিসের দাম হতো আমি পাইছি, আপনি কত কমাই দিতে পারবা। আর তাছাড়া আপনি যে ডিজাইন দেখবা আমরা এই ডিজাইনটা কাস্টমাইজ করিয়া সব কিছু দিতে পারবো। সো ভিউয়ার্স, এত সময় আশা করি আপনারা সব কিছু দেখতে পারছেন আমরা কী কী জিনিসটা ডিল করি। সো আপনার কিছু যদি ভালো লাগিয়া থাকে বা এনকোয়ারি থাকে বা আপনার শোরুমে যদি আইতে চান, তাহলে শোরুমটা আমাদের হইল Tulapatty সেন্ট্রাল রোড V2 মলের অপোজিট বা শ্যামসুন্দর আখড়ার অপোজিট, নিচে আমরা একটা দোকান আছে। আর লাইটিং বা আপনার পর্দা বা অন্য যা ডেকোরেটিভ জিনিসের শোরুমটা আমরা ফার্স্ট ফ্লোরে, এটা আমরা একটা শোরুম আছে এখানে। আপনার মেনলি আপনারা শ্যামসুন্দর আখড়ার উল্টা দিকে আইলেও হইব। সো এগুলো হইলো আমরা প্রোফাইল লাইট। আজকাল দেখা যায় কি ফল সিলিংয়ের মধ্যে বহুত মানুষে খোঁজা যে প্রোফাইল লাইট ডিজাইন করতে হয়। এই যখন আমরা কাছে সব ধরনের অল সাইজ প্রোফাইল লাইট আছে, যেগুলা আপনার সারফেসও লাগাইতে পারবা, আপনার এই যে ডাইরেক্ট আপনার গ্রুভিং করিয়া আপনার ফল সিলিংও লাগাইতে পারবা। খুব সুন্দর ডিজাইন হয়, নেটের মধ্যে সার্চ করবা যে ডিজাইন, সব ডিজাইন বনে যাব আপনার প্রোফাইল লাইট দিয়া। প্রোফাইল লাইট এগুলা অল প্রোফাইল লাইট,
আচ্ছা, প্রোফাইল লাইটর লাগিয়া যদি আপনার মানে কাস্টমাইজ করিয়া জেলা লাগে ওরকম দিয়া দিবা।
যে রকম না সাইজ আপনারা তো ডিজাইন চুজ করবা, তারপরে আপনার এস পার সাইজ বা লেন্থ আমরা আপনাদের প্রোভাইড করে দিব, লাইট প্লাস কেসিংগুলা।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা, অত সময় থাকি তো ভিউয়ার্স সকলরে আমি ভিডিও দেখাইলাম, এখন আমার ভিডিওর থ্রুতে যদি আপনার এখানে আইয়া কেনাকাটা করে তাইলে তার লাগে কিছু ডিসকাউন্ট আছে নি?
হ্যাঁ, ডেফিনেটলি আপনার ভিডিও যদি দেখিয়া যদি কেউ কয় যে আমি নুরুল হুদা ব্লগ থেকে দেখিয়ে আইছি, দেন আমরা এক্সট্রা একটা ডিসকাউন্ট দিয়া দিব, এটা আমরা প্রমিস অন রেকর্ড করলাম।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পারছেন এত সুন্দর দোকান, আর এখানে জিনিসগুলা দেখিয়া দেন অন রেকর্ড কইছেন ডিসকাউন্ট পাইবা আপনারা।